আসসালামু আলাইকুম, অভিনন্দন আমার ভাইয়েরা, দেশটাকে তো দ্বিতীয়বার স্বাধীন করে দিলেন। তো এখন কথা রাখার দায়িত্ব আমাদের প্রবাসীদের। এই যে মাত্র এক বড় ভাই আসছে আমার বরিশালের, যে ভাই দেশ থেকে ফোন দিছে, 50 কেজি মিষ্টির ব্যবস্থা করতে হইব। ওই যে এখন ম্যানেজারের কাছে যাইতেছে টাকার জন্য, যে টাকা দে আগে, টাকা ছাড়ি দেশে। আমার ছোট ভাইয়েরা মিষ্টি খাইবো, দেশটাকে স্বাধীন করছে। আর আমরাও রেমিটেন্স পাঠাবো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি, বেতন এক দুই দিনের ভিতরে হাতে এসে যাব। আকামা আছে, এই অনেক কুলাঙ্গার বলছিল যে দেখছিলাম পোস্ট করছে যে যাদের আকামা নেন তারাই নাকি রেমিটেন্স পাঠাইতে নিষেধ করে। আকামার সাথে এই যে আকামার কার্ড মেয়াদ আছে, চিন্তা করিয়েন না, দেশে আবার রেমিটেন্স পাঠামো। আপনাদেরকে বলছিলাম দেশটাকে স্বাধীন করেন, আমরা দেশটাকে আবার সুন্দর করে সাজিয়ে দিব ইনশাল্লাহ, আমরাও কথা রাখবো। আজকে গুগল থেকে আপনারা কত ডলার ঢুকছে বা বর্তমান রিজার্ভ কত ডলার আসছে ওইটা চেক দেন। আগামী এক মাসের ভিতরে আমরা দেশের নমুনা পরিবর্তন করে দেবো। এমনকি গুগল থেকে আপনারা গুগল ম্যাপ থেকে দেখতে পারবেন বাংলাদেশের পরিবর্তন কিভাবে হয়, চোখের সামনে তো দেখতেই পারবেন। ম্যাপ থেকে দেখতে গেলেও বাংলাদেশের মানচিত্র পরিবর্তন, কালার চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। একটু সময় দেন আমাদেরকে। আপনাদের রক্তের বিনিময়ে যেহেতু আপনারা দেশটা স্বাধীন করছেন, আমাদের রক্ত পানি করা ওই টাকা দিয়ে আমরা দেশটাকে আবার সুন্দর করে সাজিয়ে তুলব ইনশাল্লাহ। একটু সময় দেন।